সম্মানিত ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় স্বামীর কাছ থেকে ডিভোর্স নেওয়া। স্বামী যেন স্ব ইচ্ছায় স্ত্রীকে তালাক দিয়ে দেয় এমন তদবির নিয়ে। অনেক মহিলারা রয়েছেন বা অনেক মেয়েরা রয়েছে যারা ডিভোর্স চাইতে পারেন বিভিন্ন কারণে। স্বামীর সাথে সম্পর্ক ভালো না হলে, স্বামী যদি স্ত্রীর প্রতি মনোযোগ না হয়, স্বামীর যৌন ক্ষমতা কম, কারণ আপনারা অবগত রয়েছেন একজন মেয়েকে তার বাবা বিবাহ দেয় কেন বা কী কারণে? কারণ স্বামীর ঘরে যে ভাত খেতে পারে সে ভাতটুকু সে নিজে রোজগার করেও খেতে পারে। যে একটা যৌন চাহিদা রয়েছে, যৌবনের একটা চাহিদা রয়েছে, সেটির জন্য মহিলাদেরকে বিবাহ দেওয়া হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামীর যৌন ক্ষমতা নেই বা স্ত্রী সেই স্বামীর যৌন ব্যবহারে সন্তুষ্ট নয়। আবার অনেক সময় দেখা দেয় সংসারে অভাব থাকে বা স্বামী অন্য কারো নারীর প্রতি আসক্ত হয়ে থাকে। এসব কারণে আরও বিভিন্ন সমস্যাদের কারণে মেয়েরা স্বামীর কাছ থেকে ডিভোর্স চেয়ে থাকেন। তো অনেক সময় স্বামীরা ডিভোর্স দিতে অপারগতা স্বীকার করে বা কোনো মেয়ে তার স্বামীকে তার ভালো লাগছে না, সে চাইছে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিক। এরকম শত শত কাজ আমাদের কাছে আসে। বিভিন্ন সমস্যায় পড়ে মহিলারা বা নারীরা স্বামীর কাছ থেকে ডিভোর্স চেয়ে থাকেন। এখন যেহেতু সে মহিলা মানুষ, সে তো তার পিতামাতাকে বলতে পারবে না যে আমার স্বামীর কাছ থেকে আমাকে নিয়ে আসেন, কিন্তু সে ওখানে দুঃখে দুঃখে মরছে বা বিভিন্ন সমস্যায় পড়ে সে চাচ্ছে সে তার স্বামীর ঘর থেকে কোনোভাবে যেন বিতাড়িত হয়ে যায়। তো এটিও যে তদবিরটি দেখাচ্ছি আমি, এটি কোনো এক ব্যক্তির অনুরোধের তদবির, যেহেতু মহিলা মানুষের তদবির এটি, সেহেতু নাম বা ঠিকানা কিছুই প্রকাশ করা হচ্ছে না। আপনারা অবগত রয়েছেন, আমরা বিভিন্ন তদবির এখানে উপস্থাপনা করে থাকি, যে তদবিরগুলো সরাসরি আমরা দেখিয়ে থাকি।
আজকে যে তদবিরটি, এটি সম্পূর্ণ আলাদা একটি তদবির। এটি ব্যবহার করে আজ অবধি অনেকে সফলতা অর্জন করেছে। তা আশা করছি যাদের এই তদবিরটি প্রয়োজন হবে তারাও এটি এখান থেকে ব্যবহার করে ডিভোর্স নিতে পারেন স্বামীর কাছ থেকে। এটি মহিলা নিজেও করতে পারবে বা অন্য কোনো ব্যক্তির সাহায্য নিয়েও এই কাজটি সম্পন্ন করতে পারবে। এটি করার জন্য কোনো দিন বা কোনো টাইম নির্ধারণ করে দেওয়া হয়নি। এটি যে কোনো টাইমে বা যে কোনো মুহূর্তে এটি করা যাবে। এটি করার জন্য আপনাকে ভুজ পাতা নিতে হবে, দুই টুকরা ভুজ পাতা। এই তাবিজটি লেখার জন্য আপনার যতটুকু প্রয়োজন মনে হয়, অনেকে ছোট করে লিখতে পারে, অনেকে বড় করে লিখতে পারে, যেভাবে আপনি লিখতে পারেন ওভাবে দুটা ভুজ পাতা জোগাড় করে নেবেন। তারপর আপনি জোগাড় করে নেবেন একটা হেজার কাটা। হেজার কাটাটা লাগবে এখানে এই লেখাগুলো লেখার জন্য, এবং এখানে লাগবে অষ্টগন্ধা কালি। অষ্টগন্ধা কালি দিয়ে হেজার কাটার সাহায্যে ভুজ পাতার উপরে নকশাটি লিখতে হবে এবং দুটো নকশার নিচে স্বামীর নাম এবং স্বামীর পিতামাতার নাম লিখতে হবে। এখানে স্ত্রীর কোনো কিছুই লেখার দরকার নেই। অর্থাৎ যে মহিলা তার স্বামীর কাছ থেকে ডিভোর্স চাচ্ছে সেই মহিলার কোনো কিছু এখানে লেখার দরকার নেই। শুধু স্বামীর নাম, স্বামীর পিতামাতার নাম, এই সব কিছু লিখতে হবে অষ্টগন্ধা কালির সাহায্যে। এরপর দুইটা বুঝ পাতাকে চার ভাঁজে ভাঁজ করে প্রথমে এক ভাঁজ করবেন, এরপরে আরেক ভাঁজ করবেন। এটাকে চার ভাঁজে ভাঁজ বলা হয়ে থাকে। এরপর দুইটা বুঝ পাতাকে দুইটা পলিথিনের সাহায্যে ভালোভাবে পেঁচিয়ে নেবেন, যাতে করে বৃষ্টির পানি বা অন্যান্য কোনো পানি পড়লে এগুলো ভিজে না যায়। এরপর হচ্ছে যে তাবিজ জাগ্রতকরণ যে মন্ত্রগুলো আমরা ইউটিউবে দিয়ে থাকি বা আপনি সার্চ করলে পেয়ে যাবেন তাবিজ জাগ্রত করা মন্ত্রর বিষয়, সে মন্ত্রগুলোর সাহায্যে তাবিজ দুটোকে জাগ্রত করে নেবেন। এরপর যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে তাবিজটি যেদিনই লেখেন না কেন, যখনই লেখেন না কেন, এটি রাতের বেলায় কবরস্থানে একটি, শ্মশানে একটি, দুই জায়গায় দুটি তাবিজ গাড়ায় দিয়ে আসতে হবে।
সেই টাইমটা হবে রাত 12টার পরে। সেটা আপনি গাড়ান বা অন্য কাউকে দিয়ে গাড়ান, অর্থাৎ যে লিখবে তাকেই সম্পূর্ণ কাজ সমাধান করতে হবে। তাবিজটা যে লিখেছে সে নিজে গোরস্থানে গাড়ায় দিয়ে আসবে। সেটি হবে রাত 12টার পরে। একটি হবে শ্মশানে, একটি হবে গোরস্থানে। ওখানে গাড়ায় দেওয়া 6 থেকে 7 দিনের মধ্যে যার নাম তাবিজে লেখা হয়েছে সে ব্যক্তি অমুক ব্যক্তিকে অর্থাৎ তার স্ত্রীকে এটি ডিভোর্স দিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নাই। তো এখানে বলা বাহুল্য হলো যে স্ত্রী নিজে করলে সে কোনো নাম এখানে দিতে হবে না, যেহেতু তদবিরটি সে নিজের হাতে লিখেছে। এখন ধরুন স্ত্রী তার নিজের হাতে লেখে নাই, এটি কোনো কবিরাজকে লেখার জন্য দিয়েছে, তাহলে সে স্ত্রীর নাম এবং স্ত্রীর পিতামাতার নাম বুঝ পাতার অপর পৃষ্ঠায় লিখতে হবে। অর্থাৎ এক পাশে নকশা লেখা হয়েছে, নকশার নিচে স্বামীর নাম, স্বামীর পিতামাতার নাম লেখা হয়েছে এবং অপর পৃষ্ঠা কিন্তু খালি। সে খালি পৃষ্ঠাতে মেয়ের নাম, মেয়ের পিতামাতার নাম লিখতে হবে। সেটি হচ্ছে যে যদি সে তদবিরটি অন্য কারো সাহায্যে করায়, বিষয়টা লক্ষ্য রাখবেন, যদি মেয়ে নিজে তদবিরটা করে তাহলে কোনো নামের দরকার নেই। এখন সে যদি নিজে না করে আমাকে দিয়ে করায়, তাহলে আমার কাজ হচ্ছে সামনের পিঠে স্বামীর নাম, স্বামীর পিতামাতার নাম লিখব এবং পিছনের পিঠে মেয়ের নাম, মেয়ের পিতামাতার নাম লিখব। এভাবে কাজটি করলে বা সঠিক নিয়মে কাজটি করা হলে সেই মেয়ে সেই স্বামীর কাছ থেকে 6-7 দিনের ভিতরে ডিভোর্স পেয়ে যাবে। এটি বহুবার পরীক্ষিত এবং হাজারবার পরীক্ষিত একটি তদবির।